অনেক স্বপ্ন বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি করবেন, এইচএসসি পাশ করে পরিবারের দায়িত্ব নেবেন, কিন্তু সেনাবাহিনীতে কিভাবে চাকরি হয় জানেন না বা সম্পূর্ণ কার্যক্রম জানা নেই, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তাই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার মতো হলে একটু স্কিপ করো না, স্কিপ করলে কিছু বুঝতে পারবে না। তো চলো ভিডিও শুরু করি। শুরু করার আগে একটি কথা, যারা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে দাও। বাংলাদেশ সেনাবাহিনীর চাকরি একটি সরকারি চাকরি। এই চাকরি পেতে হলে আপনার বাংলাদেশ সেনাবাহিনীর সকল আইন কানুন মেনে চলতে হবে। প্রতি বছর সেনাবাহিনীর সরকারি চাকরির সার্কুলার ছাড়া হয় খবরের কাগজে অথবা অনলাইনে। প্রতি বছর ডিসেম্বর বা জানুয়ারি মাসে সেনাবাহিনীর সার্কুলার প্রকাশ করা হয়। আবেদন কার্যক্রম, ছেলে মেয়ে একই হিসাব। বয়স জিডি সতেরো থেকে বিশ বছর, টিটি অর্থ টেকনিক্যাল ট্রেড সতেরো থেকে একুশ বছর, সতেরো থেকে একদিন কম বা একুশ বছর থেকে একদিন বেশি হওয়া যাবে না। সেনাবাহিনীর বয়স হিসাব করা হয় যেদিন আপনি ট্রেনিং সেন্টারে যোগদান করবেন ওই দিন ধরে। মনে করেন আপনার বয়স বর্তমানে আঠারো বছর এক মাস পনেরো দিন, ট্রেনিং সেন্টারে ট্রেনিং শুরু আরও ছয় মাস পরে, তো সার্কুলারে ট্রেনিংয়ের তারিখ লেখা থাকে, ওই হিসাব করে আপনার বয়স ধরা হয়। মনে করেন আপনি মাঠে যাওয়ার আরও ছয় মাস পরে আপনার ট্রেনিং শুরু হবে, তো ওই হিসাব করে আপনার বয়স ধরা হয়, তাহলে আপনার বয়স হবে আঠারো বছর সাত মাস পনেরো দিন। আমরা অনেকেই বয়সের হিসাবটা জানি না, তো আজকের এই ভিডিওটা দেখে আপনাদের অনেকের উপকার হবে, তাই ভিডিওতে একটা লাইক করে দেন। উচ্চতা ছেলেদের ক্ষেত্রে সর্বনিম্ন পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, এর বেশি হলে ভালো, কিন্তু কম হওয়া যাবে না। ওজন সার্কুলারে দেওয়া থাকে নিম্নতম, নিজ নিজ উচ্চতা যত সেই হিসাবে ওজন মাপা হয়। মনে করেন আপনার উচ্চতা পাঁচ ফুট সাত, তাহলে আপনার ওজন পঞ্চান্ন বা ষাট কেজি এমন হতে হবে। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, আপনার উচ্চতা যতই হোক সত্তর কেজির উপরে ওয়েট হলে বাদ দেওয়া হবে। বুকের মাপ ছেলেদের নিম্নতম তিরিশ বাই বত্রিশ, বুকের মাপ বেশি হলে সমস্যা নাই, সাধারণ অবস্থায় তিরিশ এবং বুক ফোলানো অবস্থায় বত্রিশ। এখানে অনেকেই বলতে পারে ভাই আমার তো বত্রিশের বেশি, সমস্যা নাই, আপনার যতই হোক দুই ইঞ্চি বুক ফুলাতে পারলেই হবে। মনে করেন আপনার যদি পঁয়ত্রিশ বুক থাকে, প্রসারিত অবস্থায় সাতত্রিশ হলেই হবে, নিম্নতম দুই ইঞ্চি আপনাকে ফুলাতেই হবে। মেয়েদের বুকে নির্দিষ্ট মাপের দরকার হয় না। শরীরে যেসব সমস্যা থাকলে বাদ পড়বেন একশো পার্সেন্ট। শরীরের কোনো স্থানে বড় কাটা দাগ বা কোনো অপারেশনের দাগ থাকলে হবে না। হাত পা বা শরীরের কোনো হাড় ভাঙা থাকলে হবে না। এক্ষেত্রে দেখা যায় মাঠে টিকলেও ট্রেনিংয়ে বাদ পড়ার সম্ভাবনা বেশি থাকে। হাত বাঁকা, পা বিয়াকৃতি করলে দুই হাঁটু লেগে গেলে, চুল পাকা বা কপাল বেশি বড়, পায়ে ভেরিকোজ ভেইন থাকলে, চোখে কম দেখা বা চোখ টেরা থাকলে, দাঁত ভাঙা বা পোকায় খাওয়া, নাকের পলিপাস বা হাড় বাঁকা, বায়ুপথে পাইলস, লিঙ্গে ভেরিকোজ ভেইনের রগ বেশি থাকলে। মোটামুটি এসব সমস্যা না থাকলে মাঠে টিকবেন ইনশাল্লাহ। আর এসব সমস্যা থাকলে খুবই দ্রুত সমাধান করুন। মনে করেন সার্কুলার প্রকাশ হলো, এখন আবেদন কিভাবে করবেন, কি লিখবেন কিছুই তো জানেন না, বা কোন কোন যোগ্যতা লাগবে, কি কি কাগজ লাগবে, কোথা থেকে করবেন তা জানতে আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। আবেদন করতে আপনার বাজার বা শহরের কম্পিউটারের দোকানে যেতে হবে, অর্থাৎ যেখানে সরকারি চাকরির আবেদন করে এমন দোকানে। বলবেন সেনাবাহিনীর সরকারি চাকরির আবেদন করব, বললে দোকানদার সব করে দিবে। আবেদন করতে যা যা প্রয়োজন: নিজের জন্ম নিবন্ধন বা এনআইডি কার্ড যে কোনো একটা হলেই হবে। বাবা এবং মা দুজনের এনআইডি কার্ড ফটোকপি হলেও হবে, শুধু তথ্যগুলো নিবে। নিজের H S C admit registration card photocopy হলেও হবে, শুধু তথ্যগুলো লাগবে। সচল একটা মোবাইল নাম্বার, ওই সিমে মেসেজ দিয়ে আপনাকে মাঠে ডাকবে। আবেদনের সময় মোবাইল নিয়ে যাবেন। আবেদনের সময় একটি পাসওয়ার্ড মেসেজ আসবে তাই, এবং নিজের ছবি নিয়ে যাবেন সাথে করে। আবেদন শেষে আপনাকে একটি এডমিট কার্ড দেবে কম্পিউটার দোকান থেকে, ওটা মাঠে অবশ্যই নিতে হবে যেদিন আপনাকে মাঠে ডাকবে। এডমিট কার্ডটি খুবই যত্ন করে রেখে দিবে। আগের বছর আপনার জেলার কোন মাসে মাঠ হয়েছে সেই খোঁজখবর নেবেন বড় ভাইদের থেকে বা ফেসবুকে বিভিন্ন ডিফেন্স গ্রুপ আছে সেইখান থেকে। মনে করেন গেছে বছর আপনার মাঠ অক্টোবর মাসে হয়েছে, তাহলে ধারণা রাখবেন এবছর সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর আপনার জেলার, আনুমানিক বললাম। সেনাবাহিনীর মাঠে সবাইকেই ডাকা হয় যদি আবেদনে কোনো ভুল না থাকে। এক্ষেত্রে বিশেষভাবে খেয়াল রাখতে হবে যেন জেলা কোড কোনোভাবেই ভুল না হয়। মাঠে ডাকা হয় যে সিম দিয়ে আবেদন করছেন ওই নাম্বারে মেসেজের মাধ্যমে। আপনি মনে করেন আপনার মাঠ দশ তারিখ, তাহলে আপনাকে সাত তারিখ একটি মেসেজের মাধ্যমে জানানো হবে। ঠিক একই মেসেজ বারবার আসবে, হয়তো তিনবার বা চারবার। মেসেজে বলা থাকবে কোন সেনানিবাসে আপনার মাঠ। মাঠের তিন দিন আগে আপনাকে মেসেজ দেওয়া হবে। প্রথম মেসেজটি আসবে রাত বারোটা পাঁচ মিনিটে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। যারা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো।